নমস্কার, বেঙ্গলি পঞ্চাঙ্গ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। শকাব্দ উনিশশো সাতচল্লিশ, সন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি দু হাজার পঁচিশ সাল, তারিখ তিরিশে ভাদ্র, ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার। সূর্যোদয়ের সময় রয়েছে সকাল পাঁচটা বেজে সাতাশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা উনচল্লিশ মিনিটে। পক্ষ কৃষ্ণপক্ষ, তিথি দশমী তিথি। অমৃতযোগের সময় রয়েছে দিবা সাতটা বাহান্ন গতে দশটা ষোলোর মধ্যে ও বারোটা চল্লিশ গতে দুটো ষোলোর মধ্যে ও তিনটে দুই গতে চারটে চল্লিশের মধ্যে এবং রাত্রি ছটা ষোলোর মধ্যে ও আটটা চল্লিশ গতে এগারোটা ছয়ের মধ্যে ও এগারোটা সাতাশ গতে তিনটে চারের মধ্যে। মহেন্দ্র যোগের যোগ নেই। ধন্যবাদ।